মালদার কালিয়াচক তিন ব্লকের অন্তর্গত বীরনগর এক নম্বর অঞ্চলের দুর্গারামটোলা গ্রামে ভয়াবহ কাণ্ডে প্রায় পঁচিশটি পরিবারের বাড়ি আগুনে পুড়ে একেবারে ভস্ম হয়ে গেছে। উল্লেখ্য, গত অর্থাৎ এগারোই মে সকাল এগারোটার সময় ভাত রান্না করার সময় জল আনতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। আগুনে ভস্মীভূত হয়েছে পরিবারগুলির সকল সদস্যের জামা কাপড়, কয়েকটি আসবাবপত্র, প্রয়োজনীয় নথি, লেপ, কাঁথা, চাদর সহ সর্বস্ব। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মালদা থেকে প্রায় দু ঘন্টা পর আসে দমকল বাহিনী, ততক্ষণে সব শেষ।
আর কেউ আমাদের সহযোগিতাও ভালো করে করেনি। আর
এমনকি অগ্নিকাণ্ড অগ্নিদগ্ধ হয়েছে চারজন।
দমকলকে
তারা হলেন ভিক্ষু মণ্ডল, জিতু মণ্ডল, চানু মণ্ডল, টুকু সরকার। তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দু হাজার একুশ সালে গঙ্গা ভাঙন সর্বস্ব হারিয়ে তারা বীরনগরের নতুন দুর্গারাম টোলায় কোনো রকমে খড় ও বাঁশ দিয়ে কেউ বা ত্রিপল দিয়ে ঘর তৈরি করে, কিন্তু সেই ভয়াবহ অগ্নিকাণ্ডে দ্বিতীয়বারের জন্য নিঃস্ব করে দিল পরিবারগুলোকে। তাই সোনার বাংলা নিউজ টিভির পক্ষ থেকে প্রশাসন ও জনপ্রতিনিধি সহ সমাজসেবীদের উদ্দেশ্যে অনুরোধ, দুর্দিনে এই অসহায় পরিবারগুলির পাশে দাঁড়ালে সোনার বাংলা নিউজ টিভি জানাবে কৃতজ্ঞতা। Bureau report, Sonar Bangla news.
আর বারোটা পরিবার।
আমাদের গ্রামে এগারোটার দিকে আগুন লেগেছিল। তারপরে আমাদের কিছু নাই, আর কেউ আমাদের সহযোগিতাও ভালো করে করেনি।
হুম।
আর দমকলকে ফোন করেছে, থানাতে ফোন করেছে, সবাই এসছে, এসে সবাই জল টল দিয়েছে। দমকল পরে এসে একটার দিকে এসছে। আর আমাদের কিছু নাই, শুধু খালি পড়ার কাপড়টাই আছে, আর ছাড়া আর কিছু নাই। কি বাচ্চা কাচ্চার বই খাতা, এটা ওটা, আধার কার্ড, ব্যাংকের বই, কিছু নাই, দলিল, এগুলো আমাদের কিছু নাই।
তো দালানের ঘিরেতে বেঁচে গেছে নাই তো।
বেশ।
কালকে যে অগ্নিকাণ্ড ঘটেছে প্রায় সাড়ে এগারোটা নাগাদ, কিভাবে ঘটলো সেটা?
এটা এগারোটার সময় আগুন লেগেছে। সঞ্জীব ভাত রান্না করছিল, রান্না করতে গিয়ে জল আনতে গিয়ে, হ্যাঁ ভাত জল আনতে গিয়ে দেখছে যে আগুন লেগে গেছে। আগুন লাগার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে, আমি থানা ফোন করেছিলাম, কিন্তু সাড়ে এগারোটার দিকে আগুন নিভে যায়। আর দমকল এসে জুটে মালদা থেকে, তিন নম্বর ব্লক থেকে কোনো রকমই হয়নি। মালদা থেকে গাড়ি আসে প্রায় একটার সময়।
তো বলি এইখানে এইখানে তো এনটিপিসি পিটিএসসি যে দমকলটা রয়েছে সেখান থেকে কি আসা হয়নি?
না, কোনো রকম গাড়ি কোনো রকমই আসেনি।
সেখানে তো পাশাপাশি পড়ছে, মালদা থেকে কেন আসলো?
আর গ্রামের জনগণ চেষ্টা করেছিল আগুনটাকে নিভাবে, কিন্তু গ্যাসে রান্না বান্না হচ্ছিল অনেক লোকের, গ্যাস যখন পুড়ে ইয়ে হয়ে গেল তখন আর ইয়ে করতে পারেনি।
ওই দালান বানানোর সব আগুন যখন ছিল তখন দমকল আসলো,
বলি দমকলটা কতক্ষণ নাগাদ এসেছিল এবং কত ঘন্টা পর এসেছিল? আগুন তো সাড়ে এগারোটা নাগাদ হয়েছিল,
দু ঘন্টা পর এসেছে, একটার পরে দমকল এসেছে।
আগুন বন্ধ হয়ে যাওয়ার পর গ্রামের লোক নিভিয়ে দেওয়ার পর এসেছিল, তাই না?
হ্যাঁ, নিভে দেওয়ার পর এসেছে।
এখানে দুইখানা বাইক, এই যে এই যে এখানে এই যে দেখছেন একটা বাইক, এটা একদম নতুন বাইক হুন্ডা সাইন, আর ওখানে একটা আটটিয়ার, প্রায় কুড়িখানা সাইকেল এবং বাড়িতে যতটা আছে দেখতে পাচ্ছেন।
এইগুলো এইগুলো যতগুলো বাড়ি পড়েছে এরা তো আবার গঙ্গায় গঙ্গা ভাঙন সব,
বাড়ি হবে প্রায় কুড়িটার মতো বাড়ি, তার মধ্যে পরিবার হবে বেশি, অনেক ছেলে মেয়ে তো ভিন্ন আছে।
সবাই তো গঙ্গা ভাঙন আবার।
হ্যাঁ, সবাই গঙ্গা ভাঙন। এরা একুশ সালে গঙ্গা ভাঙনে ভেঙেছিল, আবার নিঃস্ব হয়ে গেল বাড়ি ঘর পুড়ে।
এখানকার কেউ বলতে পারবি? কেউ কইতে পারবি?
কালকে এখানে যে অগ্নিকাণ্ডটা ঘটেছে প্রায় সাড়ে এগারোটা, কিভাবে ঘটলো এবং কোথা থেকে ঘটলো?
এটা সঞ্জীবের বউ ভাত রান্না করছিল, ভাত রান্না করতে করতে জল আনতে যায়, জল আনতে গিয়ে এসে দেখেছে যে বাড়িতে আগুন। তারপরে ওরা ফোন টোন করেছে। আমি যখনই জানতে পেরেছি তখনই থানাতে ফোন করেছিলাম, থানার সঙ্গে সঙ্গেই এসেছিল। কিন্তু যেটা দমকল আগুন নিভা গাড়ি, ফায়ার গাড়ি, সেটা এসেছিল মালদা থেকে একটার পরে। আগুন গ্রামের লোক নিভে দিয়েছিল, তারপরে এসেছিল।
তো বলি কালিয়াচক তিন নম্বর ব্লকের মধ্যে কোনো দমকল ব্যবস্থা নাই?
দমকল ব্যবস্থা আগে ছিল, এখন নাই।
বলি পার্শ্ববর্তী এলাকা আমাদের এনটিপিসি, যেটা এনটিপিসিতে তো দমকল রয়েছে, তো মালদা থেকে আসলো কেন?
ওটা আমরা বলতে পারবো না, তবে এনটিপিসি থেকে দমকল আসেনি। আর আমাদের ক্ষয়ক্ষতি এই যে দেখছেন নতুন মোটর সাইকেল, এখানে প্রায় দুটি মোটর সাইকেল, এখানে একটা আছে, ওখানে একটা।
তারপরে সব বিছানাপত্র এগুলো সব পুড়েছে
হ্যাঁ, এই তো দেখছেন বিছানাপত্র সব এগুলো পুড়ে গেছে। মানুষের ধান চাল খাবার বিভিন্ন রকম সামগ্রী কোনো কিছু নাই, একবারে একাকার হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, পুড়ে নিঃস্ব হয়ে গেছে। এরা দু হাজার একুশ সালে বাড়ি ভেঙে পড়ে গেছিলো এদের গঙ্গায়, আবার নতুন করে নিঃস্ব হয়ে গেল।
গঙ্গায়।
এরা পাট্টাও পায়নি, এরা কোনো ক্ষতিপূরণও পায়নি।
এরা সব এখানে ত্রিপাল খাটিয়ে সব কুড়ে ঘর করে থাকতো, তাই না?
হ্যাঁ, সবাই তিরপাল খাটিয়েছিল। এবং এখানে কুড়িটা,
এইগুলো জায়গাগুলো যে রয়েছে এগুলো কার জায়গা? এদের নিজের জায়গা না অন্য অন্য লোকের জায়গা?
এগুলো অন্যর জায়গা না, এরা নদীর ভাঙনে এসে এখানে বসেছিল অন্যর জায়গা। এখানে প্রায় কুড়িটি সাইকেল এবং দুটি মোটর সাইকেল এবং দুইজন মালদা সদর হাসপাতালে ভর্তি আছে।
তারা কেন, কি কারণে মালদায়
এই বাড়ি আগুন নিভাতে গিয়ে আগুনে বাইকগুলো বের করতে গিয়ে ইয়ে হয়ে গেছে।
আক্রান্ত হয়েছে ওরা?
তিনটা ভর্তি আছে, তিনটা
তিনটা ভর্তি আছে।
ওদের কি কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, পুড়ে গেছে ওরা,
পুড়ে গেছে, তিনটা ভর্তি আছে।
ওরা এখন কেমন আছে?
হালকা আরামে।
একটু সুস্থ আছে।